সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবনের সত্য ঘটনা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আমার একটা স্বামী করছিল নেশা ভাং খায়, একটা মেয়ে আছে আট বছরের বয়স। আমি অনেক কষ্ট করি, বাসা বাড়ি কাজ করি, বাসা বাড়ি কাজ করে আমার কুলোয় না, বুঝছো?
হ্যাঁ,
সেই জন্য আমি প্রতিবেদনে আইছি, প্রতিবেদনে আইছি। আমি একটা ভালো একটা যে আমার পাশে খাড়াবে, যে দুঃখ সুখের ভাগ নেবে ইনশাল্লাহ, সেই কালা হোক আর ধলা হোক আর বয়স্ক হোক, সে যদি মনের মানুষ হয় তার সাথে আমি ইনশাল্লাহ জীবন সঙ্গী করতে চাই আল্লাহর রহমতে ইনশাল্লাহ। স্বামীটা নেশা কইরা নেশা কইরা যে কোন দিক চলে গেছে সেটা বলতে পারি না, অনেক খারাপ, মারধর করতো স্বামী থুয়ে চলে গেছে।
জোরে বলতে হবে। হ্যাঁ, আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মরিয়ম।
মরিয়ম। আচ্ছা, তো মরিয়ম বোন কি এমন দুঃখ নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছেন বলবেন?
দুঃখ, স্বামীতে মারধর করে, অত্যাচার করে, স্বামীতে নেশা ভাং খা। আর একটা মেয়ে আছে আমার আট বছর বয়স, ওই মেয়েটারেও মারে, আমাকেও মারে। স্বামীতে স্বামীরে ই কইরে আমি তালাক দিয়ে চলে আইছি। আমি বাসা বাড়ির কাজ করি, অনেক দুঃখ, অনেক দুঃখ যন্ত্রণা বেদনা।
আচ্ছা আচ্ছা, মানে আপনার তালাক হয়ে গেছে না?
হ,
আচ্ছা, তো এখন মানে তালাক হয়ে গেছে, এখন কি করতে চাচ্ছেন নতুন করে?
এখন এই প্রতিবেদনে আইছি যে ভালো একটা মনের মানুষ পাই ইনশাল্লাহ, যে পাশে খাড়াইবে, হেল্প সহযোগিতা করবে, তার সাথে আমি জীবন সঙ্গী করব আল্লাহর রহমতে ইনশাল্লাহ, যে ভাই পাশে খাড়াবে।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন আপনি বর্তমান?
আমি থাকি এসে সাভার বক্তারপুর।
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনি কত বছর যাবত আছেন?
এইখানে এইখানে আসি সাত বছর ধইরা। আমার বাবা মায়ের বাড়ি হইল সিরাজগঞ্জ।
আচ্ছা আচ্ছা, তো এখন কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
বললাম না যে পাশে খাড়াইবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে?
আছে।
আচ্ছা, তো নাম্বার দিবেন?
হ।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হয়েছে, তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে, এখন নতুন করে সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন। আচ্ছা, তো নাম্বারটা দিয়ে দিই,
হ, নাম্বারটা তো না।
মুখস্থ? আচ্ছা, তো নাম্বারটা বলি দর্শক, যদি ভালো লাগে এই নাম্বারে ফোন নেবেন। তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে, তিনি অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছে। যদি কোনো ভাই পছন্দ করে থাকেন অথবা একটু সহযোগিতা করে থাকেন এই নাম্বারে করবেন, তিনি অনেক গরিব ঘরের মেয়ে। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা জিরো ওয়ান সিক্স তিনটা two five one double three four, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলেছি জিরো ওয়ান সিক্স তিনটা two five one double three four. এখন সঠিক নাম্বারটা বলবো, যদি ভালো লাগে এই নাম্বারে ফোন দিবেন। নাম্বারটা জিরো ওয়ান সিক্স তিনটা two five one double three four, এটা হলো আপনার নাম্বার, সঠিক নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে। আর কিছু বলবেন?
না, আর কথা আর কিছু বলার নাই, এইটুকুই বলা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, তো দর্শক আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।